সামনেই গঙ্গা পুজো আর অন্যান্য জায়গার পাশাপাশি নদিয়ার নবদ্বীপের বিভিন্ন জায়গায় ঘাটগুলিতে যেমন আয়োজন করা হয় গঙ্গা পুজোর, পাশাপাশি এই বিশেষ দিনে গঙ্গা স্নানের জন্য নবদ্বীপে আসে বহু পুণ্যার্থী। অন্যান্য উৎসব অনুষ্ঠানের সাথে পাল্লা দিয়ে গঙ্গা পুজোতেও নবদ্বীপে সমাগম ঘটে লক্ষাধিক মানুষের। ফলত গঙ্গা স্নান করতে নেমে জলে তলিয়ে যাওয়া সহ নানান রকম দুর্ঘটনা এড়াতে এবার পৌরসভার তরফে নেওয়া হয়েছে পদক্ষেপ। পৌরপতি বিমান কৃষ্ণ সাহা জানান, প্রতি বছর গঙ্গা পুজোতে সমাগম ঘটে অসংখ্য মানুষের, তাতে যাতে দুর্ঘটনা না ঘটে, অসাবধানতা বা দুর্ঘটনা থেকে পুণ্যার্থীদের নিরাপত্তা দেওয়া যায় সে বিষয়ে বিশেষ ব্যবস্থা রাখা হচ্ছে। পৌরপ্রধান আরও জানান, এছাড়াও বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম সহ প্রশাসনের সব রকম দপ্তরের টিম নিরাপত্তার জন্য ওই দিন প্রস্তুত থাকবে। উল্লেখ্য থাকে যে চলতি বছরের জানুয়ারি মাস থেকেই পর্যন্ত নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে তলিয়ে গেছে কুড়ি জন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Natun Bangla news.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
এইদিকে
তুই এইদিকে আয়, এইদিকে আয়, এইখানে আয়।
যে গঙ্গা পুজো নিয়ে নবদ্বীপ পৌরসভা এবছর কি কি পদক্ষেপ নিয়েছে সতর্কতা?
আমাদের প্রতি বছরই এই গঙ্গা পূজা অনুষ্ঠানটা নবদ্বীপের বুকে হয়ে থাকে এবং সেটা বৃহৎভাবেই হয়। মানে শুধু নবদ্বীপের লোক না, নবদ্বীপের বাইরের লোকও এখানে এসে গঙ্গা পূজা সম্পাদন করে। সাথে সাথে আছে জগন্নাথ স্নান যাত্রা, এই দুটো উৎসব হিন্দুদের পার্বণ। আরেকদিকে আছে মুসলিম কমিউনিটির মানে ঈদ ঈদুজ্জোহা অর্থাৎ বকরি ঈদ, এটাও আমাদের একটা উৎসব, জাতীয় উৎসব। তাহলে সেই প্রত্যেকটা উৎসব যেন উৎসবের মেজাজে চলতে পারে, এটাই আমাদের নবদ্বীপ পৌরসভার সমস্ত কাউন্সিলরদের এটাই মনোবাসনা। সেই হিসাবে সমস্ত কাউন্সিলরই এই উৎসবটা যাতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়, তারা নিজ নিজ ওয়ার্ডে প্রত্যেকেই সতর্ক থাকেন এবং তারা যতক্ষণ উৎসব শেষ না হন তারা তাদের ভিজিলটা সেখানে থাক রেখেই যায়। তাই আমরা সামগ্রিকভাবে চব্বিশটা ওয়ার্ড নবদ্বীপ মিউনিসিপ্যালিটি, আর আমাদের এই মিউনিসিপ্যালিটির অন্তর্গত কয়েকটি স্নানের ঘাট আছে, এই স্নানের ঘাটগুলি অত্যন্ত জনবহুল হয়ে ওঠে সেই সময়। তো সেইটাকে মাথায় রেখে গঙ্গায় যে দুর্ঘটনাগুলি ঘটে, অনেকে ভেসে যায়, সাঁতার জানে না, তারা স্নান করে আবেগের বসে যায়, এটা হয়তো তাদের দোষ না, তাদের তারুণ্যের প্রভাব, মানুষ অনেকভাবেই প্রভাবিত হয়। তো সেই হিসাবে একটা মানুষ চলে যাক আমাদের ছেড়ে, সেটা তো আমাদের কাম্য নয়। নবদ্বীপ মিউনিসিপ্যালিটি সেদিক মানে নজর দিয়ে এক একটা মানুষের জীবনকেও যাতে আমরা রক্ষা করতে পারি, সেই প্রচেষ্টাটাকে মাথায় নিয়ে আমাদের পৌর বোর্ড বিভিন্ন গার্ডে ঘাটে মানে মানুষ যদি স্লিপ করে চলেও যায় তাই সে ওই ব্যারিকেডের বাইরে যাবে না, এমন একটা ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক ঘাটে ব্যারিকেড দেওয়া হয়েছে, সেটা যদিও অস্থায়ী, তো অস্থায়ী এটা স্থায়ীভাবে করতে গেলে আবার অনেক সমস্যাও আছে, সেই সমস্যাগুলি আগে দূরীকরণ না করে এটা স্থায়ীভাবে করতে পারা যায় না। এটা অকেশনালি করা হয় প্রত্যেকটা ঘাটেই, এইবারও করা হয়েছে। আমরা শুধু যারা স্নানযাত্রী আসছেন তাদের কাছে সহযোগিতা করবো, আপনারা ধীরে ধীরে লাইন দিয়ে স্নান সম্পাদন করবেন, অযথা নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। তাদের কাছে এই প্রার্থনা রাখছি, বিনীত আবেদন রাখছি। আর সাংবাদিক বন্ধুদের বলছি, আপনারাও সেই প্রচারটাই রাখবেন যাতে আমরা সংযতভাবে স্নান যাত্রাটা আমরা পালন করি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।